হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমাদের সাইফিং গ্রুপের এই যে পাওয়ার টিলার আছে, এই পাওয়ার টিলারের সাথে আমাদের একটি করে টুল বক্স দেয় নতুন কেনার পরে। বন্ধুরা, আমার এই টুল বাক্সে এখন বর্তমানে কি কি আছে এটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখুন, আমাদের সাইফিং পাওয়ার টিলারের সাথে যে চিটাগাং বিল্ডার্সের মেশিনারি লিমিটেডের যে কাগজপত্রগুলো দিয়ে সাথে সেইগুলোর বই উপরে। এটা প্রথমটা হলো সাইফিং ইঞ্জিনের বই, অর্থাৎ ইঞ্জিনের বিভিন্ন বিষয়াদি সম্পর্কে এতে বিভিন্ন রকম যন্ত্রাংশ সম্পর্কে বিস্তারিত দেয়া থাকে। অর্থাৎ বিভিন্ন যন্ত্রাংশ, অর্থাৎ ইঞ্জিনের সম্পূর্ণ কোথায় নাট বল্টু কয় নম্বরের এবং কোথায় কি লাগবে সম্পূর্ণ এই বইয়ের মধ্যে তুলে দেওয়া আছে। বন্ধুরা এই দেখুন, বিভিন্ন অংশ আকারে আঁকাইয়ে আঁকাইয়ে এটা তুলে ধরা হয়েছে। দেখেছেন বন্ধুরা কীভাবে এটা আঁকানো আছে? এই পালি দেখেই অর্থাৎ মেকানিকরাই এভাবেই তারা জানে কোন গাড়িতে কোন পয়েন্টে কী নাট লাগবে এবং কত নম্বরের নাট লাগবে। বন্ধুরা, বর্তমান আমার এই টুল বক্সে বেশি কিছু মাল নেই, অর্থাৎ অনেক কিছু ব্যবহার করে ফেলেছি, তারপরেও শেষ অল্প কিছু মাল রয়েছে। এই দুটি এসিআই কোম্পানির বিয়ারিং রয়েছে, ফাইল বিয়ারিং। আর এটা হলো হেডের যে কাজ করে সে তার চাবি। বন্ধুরা, এই অল্প কিছুই মাল রয়েছে, প্লাঞ্জার আছে এবং বিভিন্ন রকমের খুঁটিনাটি জিনিস রয়েছে। আর এই ছোট একটা ডুম বন্ধুরা, সামনে যে ডুম লাগানো থাকে সেই ডুম, এই ডুমটা বন্ধুরা একদম ফাউল মার্কা, কোনো কাজে আসে না। এই যে অরিজিনাল বডির সাথে দেয়, একটু ভালো করে দিলে হয় না। এই সাইফিং গ্রুপের এই যে হেডলাইট দেয় সাথে, একদম ফাউল মার্কা বন্ধুরা, কোনো কাজে আসে না, কোনো আলো আসে না, কোনো উপকারেই আসে না। ওটা সম্পূর্ণ একদম ফাউ, ওটা কোনো কাজে আসেই না ধরতে গেলে। বন্ধুরা, এই লাস্ট শেষ আমার এই জিনিসগুলোই আছে। বন্ধুরা, আর আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত এবং ক্ষমা চাইছি যে আমি বেশ কিছুদিন ধরে আপনাদের মাঝে ভিডিও দিতে পারি নাই, অর্থাৎ কাজের প্রেসারে এবং সুযোগ হয় নাই আপনাদের ভিডিও দেওয়ার মতো।